যে ইসলামে নারীর যে অধিকার দিয়েছে, আর এই সেকুলার ধর্ম কিংবা মডারেট মার্কা এই তন্ত্রমন্ত্র যে অধিকার দিয়েছে, দুইটা কি এক? এই তন্ত্রমন্ত্র বলবে, এই সেকুলাররা বলবে ইসলামের অধিকারকে মাইনাস করে তারা বলবে নারী পুরুষ সমান অধিকার, নাউজুবিল্লাহ। এখন নারী পুরুষ সমান অধিকার, এটা কি ইসলাম মানবে? আল্লাহ কোরআনে বলতেছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। আল্লাহ নিজে বলতেছেন, তাইলে আল্লাহর কথা কেউ কি মাইনাস করবেন? হ্যাঁ, তাইলে তো আপনি কি আমরা চিনব না। আল্লাহ বলতেছে ইসলাম নারীর অধিকার দিয়েছে, তবে ততটুকু একটা পুরুষের অর্ধেক সম্পত্তির মালিক, অধিকারের জায়গায় সম্পদের ক্ষেত্রে, মিরাসের ক্ষেত্রে অর্ধেক। মিরাসের ক্ষেত্রে কি অর্ধেক। আচ্ছা বলেন, কিন্তু ঘরের মধ্যে আপনার মেয়েকে একটা ডিম দিলে ছেলেকে কি দুইটা দেওয়া যাবে? এই কথাগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করেন। এই ক্ষেত্রে কিন্তু কোনো অধিকারের কার্পণ্য নাই, কিন্তু সম্পদের ক্ষেত্রে কেন? আমি যদি বাস্তবতার নিরিখে কথা বলতে চাই, আমাদের বোনদের, আমাদের মাদের সম্পদের ক্ষেত্রে, আমার মারা আমার বোনেরা হয়তো কথাগুলো শুনতেছেন, আমার মা বোনদের পায়ে হাত ধরে বলি, যদি সত্যি হুজুরের কোনো কথায় কষ্ট এসে থাকে, আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। কিন্তু তিনি আওলাদে রাসূল, তিনি কখনোই যেই রসুলের বংশধর, সেই রসুলই তো নারীর অধিকার প্রতিষ্ঠা করেছেন। আর তিনি কিভাবে নারীর অধিকার খর্ব করবেন, নারীকে ছোট করবেন, অসম্মানী করবেন, এটা আমরা বিশ্বাস করি না। হুজুরের কথার মধ্যে নারীর ক্ষমতা নিয়ে কথা বলতে গিয়ে আমি সত্যি কথা বলবো, আজকে সিরিয়াসলি বলি, আমি প্রধানমন্ত্রী মানি না বলতে চাইছিলাম, কিন্তু কচু শব্দটার আগে আসছিল, আজকে বললাম। আমি সিরিয়াসলি বলতেছি, যদিও পরে মনে হয়েছিল কমই বলছে, আরো বলা দরকার ছিল, কিন্তু সিরিয়াসলি বলি, বক্তব্যের ক্ষেত্রে ওই দিন বয়ানের ক্ষেত্রে আমি কচু শব্দটা, ওই যে কচুর প্রধানমন্ত্রী মানি না বলছিলাম, মনে আছে? আমি সিরিয়াসলি বলি, আমি কচু বলতে চাইনি, কিন্তু রাগে খুবে ওই হাসিনার কার্যকলাপ দেখে আইসা বসছে, কিন্তু আমি কচু বলতে চাইনি, এই যে বলতে চাই নাই তবুও আইসা গেছে। বয়ান করতে গেলে, দীর্ঘ সময় কথা বলতে গেলে, আপনারা মাইক দিয়ে আপনি 1.5 ঘন্টা কথা বলেন না, আপনি তো 5 মিনিট পরে কথাই খুঁজে পাবেন না। তো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা কথা বলতে গেলে কথার মাঝখানে কোনো ভুল ত্রুটি হয়ে যেতে, এটাকে বলে স্লিপিং টার্ন, যে এটা কথার একটু এদিক সেদিক হয়ে যাওয়া। এটাকে আমি আশা করি আমার মা বোনদেরকে বলবো, যারা আমার কথাগুলো তাদের কানে যাচ্ছে, ও প্রিয় মা, প্রিয় বোন, ইসলাম নারীর অধিকারে বিশ্বাসী, ইসলাম নারীর সম্মানে বিশ্বাসী।